জি, আমরা এসেছি সরকারি ইউনানি এবং আয়ুর্বেদিক মেডিকেল কলেজ মিরপুর 13-তে যেটা অবস্থিত। এটার বয়স হচ্ছে 36 বছর। 36 বছর থেকে আমরা বৈষম্যের শিকার, আমাদের কোনো আইন কাউন্সিল নাই। যেহেতু আপনারা সবাই অবগত থাকবেন যে বাংলাদেশের সকল মেডিকেল কলেজ, সরকারি যত মেডিকেল কলেজ আছে, এমবিবিএস, বিডিএস যত মেডিকেল কলেজ আছে, সবাই আইন কাউন্সিল আছে। কিন্তু আমরা এটা সরকারি মেডিকেল কলেজ হওয়া সত্ত্বেও আমাদের কোনো আইন কাউন্সিল আজ পর্যন্ত নাই। 36 বছর থেকে আমরা বৈষম্য শিকার হয়ে আসছি। যেহেতু আমাদের কোনো আইন নাই, আমরা জানি হচ্ছে কোনো প্রতিষ্ঠানের আইন হচ্ছে সেটা গার্ডিয়ান। যেহেতু আমাদের আইন নাই, আমাদের গার্ডিয়ানও নাই। এইভাবে আমরা অবহেলিত হয়ে আসছি 36 বছর থেকে। আমাদের একটাই দাবি, আমরা আইন কাউন্সিল চাই। আইন কাউন্সিল যতদিন না আমরা পাবো, আমাদের দাবি যতদিন না পূর্ণ হবে, আমরা ততদিন আমাদের এই আন্দোলন করে যাব। আমরা রাজপথ ছাড়ছি না, ছাড়বো না।
প্রশাসন যদি আপনাদের দাবি না মেনে নেয়, এরপর আপনাদের কি পদক্ষেপ নেওয়া হবে?
আমরা এর থেকে বেশি কঠোর হইতে বাধ্য হব। আমরা হচ্ছে রাজপথ ছাড়বো না কোনোভাবে, যতক্ষণ না আমাদের আইন কাউন্সিল হবে না ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না। আমাদের হচ্ছে সকল প্রকার আমরা আমাদের ক্লাস পরীক্ষা আমরা বর্জন করে আমরা রাজপথে নেমেছি। আমরা এই যে বৃষ্টিতে ভিজছি, আমরা সকল ধরনের আমাদের স্যাক্রিফাইস এই আইন কাউন্সিলের জন্য। আইন কাউন্সিল নিয়েই আমরা ঘরে ফিরবো। আমাদের একটাই দাবি, আমরা আইন কাউন্সিল চাই।
এখানে যতজন শুধুমাত্র ঢাকার মধ্যে সীমাবদ্ধ নাকি পুরো?
না না, বাংলাদেশের যত ইউনানি আয়ুর্বেদিক মেডিকেল কলেজ আছে, সরকারি বাদেও যত প্রাইভেট মেডিকেল কলেজ আছে, সবারই একটা দাবি, সবাই আইন কাউন্সিল চাচ্ছে। এখানে তিনটা প্রতিষ্ঠান আছে, বগুড়া থেকে এসেছে, বাকিরাও আমাদের সাথে যুক্ত হবে ইনশাল্লাহ।
সর্বশেষ আপনি প্রধান উপদেষ্টার নিকট কি বলতে চান?
সরি, বুঝতে পারিনি।
সর্বশেষ আপনাদের আন্দোলন নিয়ে প্রধান উপদেষ্টার নিকট কি বলতে চান?
আমরা প্রধান উপদেষ্টা হিসেবে, হ্যাঁ, দ্রুত আমাদের দাবি মেনে নিতে হবে। কেননা আমরা যে সবাই জানি একটা ম্যাম হচ্ছে আমাদের সবাই অনেক লস হয়ে যাচ্ছে, কারণ একটা মেডিকেল কলেজ যেমন এমবিবিএস বিডিএস এ 5 বছর, আমাদেরও সেম, আমাদেরও একই পড়াশোনা, আমরা মানে সবকিছু সেম, এমবিবিএস বিডিএস এর মতোই আমাদের পড়াশোনা। তাহলে কেন আমরা অবহেলিত থাকবো? অবশ্যই আমার ওনার নিকট বিনীত আবেদন, আমরা অবশ্যই আইন কাউন্সিল চাই।